বিরিয়ানি দই খুব হালাল খাবার কিন্তু বদযাত্রী গেছেন জোর করে কেড়ে খাচ্ছেন হালাল না হারাম যৌতুক হালাল না হারাম যৌতুক সব রকমের যৌতুকই যৌতুক বদযাত্রী জোর করে যাওয়াও যৌতুক এবং হারাম বিবাহে মেয়ের বাপার কোনো খরচ ফরজ না বিবাহের মোহর দেবে কে পলিমা করবে কে মেয়ের বাবা ইচ্ছা করে মেয়েকে কোন হাতিয়া দিলে দিতে পারে তার ঐচ্ছিক ব্যাপার এবং আপনি তার বাড়িতে যে কয়জন যেতে পারবে সেই কয়জন যে খেয়ে আসবেন এটা বৈধ আপনার বেআই সাহেব বলল বেআই সাহেব বদজাতির কয়জন আসবে তো কয়জন গেলে হয় ভাই বেআ সাহেব বলেন তো জন পঞ্চাশে কাসুক আপনি কি বললেন যে বলেন কি বেয়া আমার ছেলের অনেক বন্ধু বান্ধব অনেক আত্মীয় পঞ্চাশ জনের গেলে তো একেবারে মান সম্মান সব চলে যাবে কত যাবে এক সৎখানে তো যেতেই হবে এরকম ঘটে না ঘটে না ঘটে তাই না আপনার ছেলের অনেক বন্ধু অনেক আত্মীয় এদের খাওয়ানোর দায়িত্ব কি আপনার পুত্রবধুর বাপের না আপনার আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন আপনার জন্য দায়িত্ব দিয়েছেন অলিমা করে খাওয়া তোমার এত কুটুম থাকে তোমার ছেলের এত বন্ধু থাকে অলিমা করে তুমি খাওয়াবে তুমি আর একজনের উপরে ডাকাতি করতে পারবে না কথা বুঝতে পারেন কথা তাও সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ মুসলমান পরের দোষ খুব ধরে নিজে যৌতুক নিলে নো প্রবলেম আমিও নেব আল্লাহ কাজেই মুসলমানের দেশে আলেমরাও বিচার করবে না আমরাও দোহাতে যাই এরকম যৌতুকের বরযাত্রী আমরাও যাই এখন মুসলমানের দেশ বলে কথা ও টাকা নেছে অথবা জমি টাকা টাকা বা যে মাকা জোগাড় করে থেকে জনের খাবার করেছে একশো বিশ জন তো মিনিমাম আর খাবে কি দে দই দে গোস্ত দে পরে দেখাতে পাতে অনেক পড়ে রয়েছে এর চেয়ে আমার তো বিশ্বাস যে যেহেতু একটা জবাই করে টাকা দিয়ে কিনে খেলে গুণা কম হতো এতো চান্দি সন্ত্রাসী অথচ আমরা এটা খাচ্ছি আমরা পরের ভুল ধরি নিজের গুলো ধরি না কাজে হারাম খাওয়া থেকে বাঁচতে হবে আল্লাহ তালা হেফাজত করুন আমিন